নমস্কার প্রত্যেককে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে সরস্বতী পুজোর দিন স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের সঙ্গে করে নিয়ে চলে এসেছি জলপাইগুড়ির একটি অতি পরিচিত জায়গা। তবে এই জায়গার সঙ্গে আপনাদের আগে পরিচয় হয়েছিল বটে, খুব সামান্য পরিমাণে, কিন্তু আজ আমরা রয়েছি সেই জায়গার মূল ক্যাম্পাসে। এই মুহূর্তে আমি রয়েছি EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। আর এই ক্যাম্পাস জলপাইগুড়ি শহরের মানুষের কাছে অত্যন্ত পরিচিত জায়গায়, মানে জলপাইগুড়ি পোড়াপাড়াতে এই ক্যাম্পাসটি অবস্থিত। সরস্বতী পুজোয় যখন এসেছি, আজ কিন্তু ম্যানেজমেন্ট কোর্স নিয়ে কোনো কিচ্ছু আমরা গল্প করব না, গল্প করব এখানকার পুজো এবারে ঠিক কিভাবে সাজিয়ে তুলেছেন ভাস্কর দা এবং তার ছাত্রছাত্রীরা।
এবারের থিম হচ্ছে আমাদের নলেজ ম্যানেজমেন্ট। সেখানে আমরা বিভিন্ন রকমের আমাদের যে ডেভেলপমেন্ট সেগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে পুরোনো দিনের যেগুলো জিনিস আমরা বর্তমানে ব্যবহার করি না সেগুলো রেখেছি আমরা, বা তার পরবর্তী তার বদলে আমরা কি ব্যবহার করি সেগুলো রেখেছি। নলেজ ট্রি বানিয়েছি, যে লাইক গাছের যেমন অনেকগুলো পাতা হয়, নলেজেরও বিভিন্ন ভাগ, ওগুলো সম্পর্কে আমরা এবারের থিম রেখেছি নলেজ ম্যানেজমেন্ট।
কি থিমের উপরে বেস করে প্রতি বছরই পুজো হয়?
হ্যাঁ, অবশ্যই প্রতি বছর আমাদের বিভিন্ন রকমের থিম থাকে। এবারের আমাদের নলেজ ম্যানেজমেন্ট, আগেরবার ছিল উমেন এম্পাওয়ারমেন্ট, এরকম।
আজকে সবাইকেই বসন্ত পঞ্চমীর জন্য শুভেচ্ছা জানাই এবং আপনাকেও জানাই, সমগ্র উত্তরবঙ্গবাসীকেও জানাই। আমাদের এই পুরো পুজোটাই ছাত্রছাত্রীরাই করছে। আজকে তো বকুনি দেওয়ার দিন তো নয়ই, একদম ওদের ভীষণ ভালোবাসা দেওয়ার দিন, উৎসাহ দেওয়ার দিন। তো আমি জানি যে ওরা খুব ভালো করবে। আর EIILM-Kolkata Jalpaiguri campus তো একটি ম্যানেজমেন্ট কলেজ, এখানে ছেলেরা বিবিএ পড়তে আসছে, এমবিএ পড়তে আসছে, তো ওরা জানে বেসিক্যালি যে ম্যানেজমেন্টটা কি করে করতে হবে। তো এই যে পুজো একটা ম্যানেজমেন্টই বেসিক্যালি। প্রচুর মানুষজন আমাদের এখানে আসছেন এবং সবাই ওই আমাদের ঠাকুর প্রতিমাকে প্রণাম করছেন। তো এই জায়গাগুলো পুরো ব্যাপারটাই স্টুডেন্টরাই ম্যানেজ করছে। এবছর আমাদের পুজোর থিমটা রেখেছি নলেজ ম্যানেজমেন্ট। গত বছর ছিল এটা উমেন এম্পাওয়ারমেন্ট। প্রত্যেক বছরই একটা থিম থাকে, এটা স্টুডেন্টরা এবং আমাদের কলেজের প্রফেসররা সবাই মিলে বসেই তৈরি করে। তো এবার নলেজ ম্যানেজমেন্ট করার একটি বড় কারণ হলো যে আমরা তো জানি প্রচুর ইনফরমেশন বা নলেজ এই মুহূর্তে আমাদের হাতের সামনেই রয়েছে। আমরা হাতে মোবাইল ফোন নিলেই সমস্ত নলেজগুলো পাই। তো এই নলেজগুলোর মধ্যেও বেছে নিতে হয় যে কোন নলেজগুলো আমাদের কাজে লাগবে, কিভাবে আমরা গ্রো করব, নলেজগুলোকে ব্যবহার করব কি করে। আর টেকনোলজি প্রচুর চেঞ্জ হচ্ছে, একটা এআই জেনারেশনের দিকে আমরা এগিয়ে চলেছি। এইখানে নলেজ ম্যানেজমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের ছেলেমেয়েরাও খুব উৎসাহের সঙ্গে এর উপরে কাজ করেছে। আমি স্টুডেন্টদেরকে বলবো একটা জিনিসই, তাদের মোটিভ ঠিক রাখতে হবে, ভিশনটা ঠিক রাখতে হবে। মোটিভ প্লাস ভিশন ঠিক থাকলেই নিজের ভেতরে একটা মোটিভেশন থাকবে। সবসময় খুব পজিটিভ থাকতে হবে, হার না মেনে একটা দীর্ঘ সংগ্রামের প্রস্তুতি যেন সবার মাঝখানেই থাকে।
থিমের দুর্গাপুজো এতদিন শুনেছি, থিমের কালী পুজো শুনেছি, কিন্তু যখনই কানে গিয়ে পৌঁছেছিল থিমের সরস্বতী পুজো, তখন আর বিন্দুমাত্র দেরি করিনি। একেবারে আমি, অয়নদা এবং আমার সঙ্গে আরো একজন মিলে, মানে তিনে মিলে পৌঁছে গিয়েছি জলপাইগুড়ির পোড়াপাড়ায় EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। কেমন লাগলো সত্যি করে বলবেন কিন্তু। থিমেও যে সরস্বতী পুজো করা যায় তা মনে হয় এই সমস্ত জায়গাতে না ঘুরলে খুঁজে পাওয়া যেত না। তবে কথা দিচ্ছি, এই কলেজে আমরা আবারও আসবো, কোনো না কোনো অছিলায় আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো।